হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে তুর্কি সাইপ্রাসে কেন এত অবৈধ, কেন মানুষ এত অবৈধ, হাজার হাজার মানুষ রাস্তায় পড়ে আছে, খাইতে পারতেছে না, এক রুমের মধ্যে দশজন পনেরো জন ঘুমাইতে মানে ঘুমাচ্ছে, ঠিকমতো খাইতে পারতেছে না, পার্কে ঘুমাইতে আছে, রাস্তায় রাস্তায় হাঁটতেছে, কেউ পুলিশের ধরা দিয়ে নিজের ইচ্ছা চলে যাইতেছে, কেউ পুলিশ মানে কারো ঘরে পুলিশের ধরে দেশে পাঠাই দিছে। তো এটার মূল রিজন হচ্ছে এই দেশের মধ্যে একটা ভিসা আছে, সেটা হচ্ছে এন্টি ভিসা। তো এন্টি ভিসাটা আসলে কয়েকটা ক্যাটাগরি হয়ে থাকে। ধরেন আমি একটা মালিক, আমি একটা মালিক, আমার এখানে পাঁচজন লোক হলে একবার পারফেক্ট, কিন্তু আমার হাতে অপশান আছে যে আমি আরও দশ থেকে পনেরো জন লোক আনতে পারবো। তো সেই ক্ষেত্রে আপনার যে বাংলাদেশি ভাই বেড়াদার আছে বা বাংলাদেশি যে এজেন্সিরা আছে তাদেরকে বলে যে আমার দশজন লোক লাগবে নবা পাঁচজন লোক লাগবে, কিন্তু আমার এখানে কাজ করবে না, তারা অন্য জায়গায় কাজ করবে, অন্য জায়গায় কাজ করবে, আমাকে প্রতি মাসে মাসে সিকত্তার টাকা দিবে, আমি তাদের সিকত্তাটা আমি চালাই রাখবো, এক বছর পর আমার কাছ থেকে সেকিজ নিয়ে যাবো। তো সেক্ষেত্রে মালিকের যে ফয়দাটা, এটা কি মালিকের ফয়দাটা হচ্ছে সে যে ভিসা দিবে তাকে এজেন্সির লোক বলেন দালাল বলেন, তারে হচ্ছে প্রত্যেকটা পাসপোর্টের উপরে তাকে কিছু টাকা দিবে, মানে টাকা বলতে কি ইউরো দিবে, এক একটা পাসপোর্টের এত হাজার ইউরো করে তাকে দিতে হবে। তো সে যদি দশজন লোক লোকের পা ভিসা বের করে দিতে পারে তাহলে দশজন লোকের তার সাথে যত কন্ট্যাক্ট হবে ওই টাকাটা সে নিবে, মাঝখান দিয়ে তার কোনো লস নাই, সে লোক এনে দিতে দিতেছে, তার মাঝখান দিয়ে লাভ হইতেছে, তার কাজও করাইতেছে না, ভিসা ভিসার যে একটা প্যারা সেটাও নিতে নিতেছে না। এরপর হচ্ছে এদেশে আসার পরে যে মেডিকেল করাবে ওই মেডিকেলের বাবদেও আপনাদের কাছে টাকা নেবে। তো এটা হচ্ছে মূলত এন্টি ভিসা। আর এই ভিসার কারণে এই দেশের মধ্যে অনেক পোলাপাইন আছে অবৈধ হইয়া যাইতে বাধ্য হয়। কিছু কিছু মালিক আছে এনে দেয়, কোনো মেডিকেল করায় না, তারপর হচ্ছে তার তাদের কোনো খোঁজখবর রাখে না, দালালরা বলে যে এখন আমরা কি করব। তো আসলে আপনাদেরকে ওয়ার্ক পারমিট বলে এই ধরনের বিষয় দিয়ে নিয়ে আসে। আর এই কথাটা যে সত্য এটা আসলে হান্ড্রেড পারসেন্ট। আপনি যারা এই দেশের মধ্যে আছে, হাজার হাজার পোলাপাইনে এই দেশের মধ্যে এই এন্টি ভিসা দিয়ে আইসা লাইফ শেষ করে দিছে। কেউ Bangladesh এ চলে গেছে, কেউ এখানে আছে, খাইতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না, কাজ করতে পারতেছে না, ঋণের টাকা দিতে পারতেছে না, বাড়ি থেকে মা কান্দে, বাপে কান্দে, বোনে কান্দে, পাড়াবতী আইসা ঘর বাড়ি ভাঙিয়ে লাইতেছে টাকার জন্য। তা আসলে মূলত এই কাজগুলো করে থাকে আত্মীয় স্বজন, বাপের পরিচিত, নিজের পরিচিত বন্ধু বান্ধবরাই করে থাকে। কিন্তু সে যে কার থেকে ভিসা নিতেছে সে কিন্তু জানে না। যেই শিরকে যেই কোম্পানি থেকে ভিসা নিতেছে সেই কোম্পানিটা ভালো করে দেখে শুনে দেন ভিসা দিবে। না ভাই ভিসা আছে, পাসপোর্ট দাও, আপনার ভাই বেড়াদার বন্ধু বান্ধব কী করছে পাসপোর্ট দিয়ে দিছে, আনার পরে দেখতেছে কাজ নাই। এখন অবৈধ লোকেদেরকে এই দেশের যে সরকারের নিয়ম করছে অবৈধ লোকদেরকে কাজ দেওয়া একদমই নিষেধ। তো সেক্ষেত্রে কি করবে, না খাই তো থাকতে হবে। আমি আপনাদেরকে বুঝাতে পারবো না ভাই, আমার ইনবক্সের মধ্যে কয়েক হাজার মানুষ বলতেছে কাজ নাই, খাইতে পারতেছে না, অনেক কষ্ট আছে। তো আমি আপনাদেরকে একটাই মেসেজ দিতে চাই ভাই, সাইপ্রাসের অবস্থা আসলে অনেক খারাপ করে ফেলছে, অনেক খারাপ হয়ে গেছে বর্তমানে অবস্থা, যে কাজ নাই, কাজ নাই, কাজ নাই। যাদের ভিসা আছে তাদের কাজের কোনো প্রবলেম হচ্ছে না, হয় যাদের পরিচিত কেউ নাই, যে এই কোম্পানির স্যালারি কম দিতেছে, সেকেজ সেকেজ দিয়ে দিছে, এখন সে অন্য কোথাও কাজ খুঁজে চলে যাবে, তো সেক্ষেত্রে কাজ খুঁজতে খুঁজতে চেকেজের মেয়াদটা ওভার হয়ে গেছে গা, সে অবৈধ হয়ে গেছে। আর যারা এন্টি বিষয়ে আসছে, আসার পরে কিছু মালিক বলছিলাম যে মেডিকেল করায় না, কিছু মালিক আছে মেডিকেল করাইছে, সব কিছু ঠিক করছে, এখন আপনার ওই কোম্পানির বিষয় দিয়ে আপনি অন্য কোম্পানিতে কাজ করবেন, সেটা আসলে অনেক কোম্পানি আছে, মালিক আছে, এটা আসলে এইভাবে লোকেদেরকে কাজ করায় না। কারণ এটা যদি পুলিশের সমস্যা হইতে পারে না বা যে কোনো প্রবলেম হইতে পারে, মালিক এইসব রিস্ক নিতে চায় না দেখে কিন্তু এইসব লোকদেরকে, এন্টি ভিসার যে লোকদেরকে, তাদেরকে কিন্তু কাজ দেয় না। কারণ হচ্ছে আমার কোম্পানির লোক, আমার আমার কোম্পানির বিষয়ের মধ্যে আমার কোম্পানির নাম নাম থাকবো, আমার পাঁচজন লোক, আমি চলতেছি, কিন্তু অন্য কোম্পানি থেকে অন্য কোম্পানির বিষয় দিয়ে এসে আমার এখানে কাজ করবে, সেটা ক্ষণিকের জন্য, এক মাস, এক সপ্তাহ, দুই মাসের জন্য। আর যদি ভাগ্য ভালো থাকে, ভালো কোনো লিঙ্ক আপ থাকে, তো সেক্ষেত্রে আপনি কন্টিনিউ কাজ করতে পারবেন। কিন্তু এন্টি বিষয়ে আপনারা আসবেন, আইসে এখানে মারা খাবেন না বা এখানে হচ্ছে কানবেন, ভাই এগুলা থেকে আপনারা দূরে থাকেন। এন্টি বিষয়ে আসার দরকার না, সাইপ্রাসে আপনি দরকার পড়ে আইসেন না, তারপরে এন্টি বিষয়ে আইসেন না। এন্টি বিষয়ে আসলে আপনি মনে করেন লাইফটা শেষ হয়ে যাবে। এই দেশের মধ্যে এখন পর্যন্ত চার মাস হয়ে গেছে, পাঁচ মাস হয়ে গেছে, ছয় মাস হয়ে গেছে গিয়ে দেশে আসছে, এখন পর্যন্ত একটা টাকা ইনকাম করতে পারে নাই। আর সেটার রিজন হচ্ছে এন্টি ভিসা। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আপনারা কেউ আছে এক বছর ওয়েট করতেছেন, কেউ আছে দুই বছর ওয়েট করতেছেন, কেউ আছে ছয় মাস ওয়েট করতেছেন, কেউ আছে এক জায়গায় অপেক্ষা করে শেষ শেষ হয়ে গেছে, আরেক জায়গায় জমা দিছেন, ওইখানেও হয় না, আরেক জায়গায় দিছেন। ভাই দয়া করে আপনারা যদি আসেন সাইপ্রাসের মধ্যে ওয়ার্ক পারমিট ভালো একটা কোম্পানি ধরে আসেন, আর যদি না আসেন তাহলে বাদ দেন। আপনি এনটি বিষয়ে বিভিন্ন বক্কচক্কর বিষয় আইসা আপনি এখানে মরবেন কেন? আপনি দেশও থাকেন রিল্যাক্সে ভাই, এখানে আইসা আপনি সাত আট লাখ, নয় লাখ, দশ লাখ, এগারো লাখ, বারো লাখ, পনেরো লাখ টাকা, পনেরো লাখ পর্যন্ত না এই সাইপ্রাসের মধ্যে লোক আনার জন্য। তো আপনি এত টাকা দিয়ে আইসা যদি এখানে কাজ না করতে পারেন, ঠিকমতো বেতন না না পান, কি বিশ হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার স্যালারি দিতেছে। তো যেই মানে যারা লোক আনে তারা একটাবার ভাবে না যে আমার কারণে তো একটা ফ্যামিলি শেষ হয়ে যেতে পারে, আমার কারণে একটা মানুষের লাইফ ধ্বংস হয়ে যেতে পারে। তাদের এটা দরকার নেই, তারা লোক আনছে, আপনার কাছ থেকে ফায়দা নিতেছে, টাকা নিতেছে, তারা শেষ। তারা আপনাকে এখানে আইনা দিব, তারপরে তার ফোন দিবেন, ফোন ধরবো না। কারে আপনি দোষারোপ করবেন? আপন লোকেরও তো এখন বর্তমানে বেমানি করতেছে, দুই নম্বরই করতেছে। আপনাকে একশো, এখানে আজকে দিনে একশোটা লোক ঢুকছে, তার মধ্যে পঞ্চাশ জন লোক হচ্ছে আপন লোকেদের মাধ্যমে আইতেছে। আপন লোকেরা কার কাছ থেকে বিষয় নিছে? ডাইরেক্ট কোম্পানি থেকে না, আপন লোকেরা এই দেশে যারা দালালি করে তাদের কাছ থেকে বিষয় নিছে। কয়েকজন আছে যে নিজের কোম্পানিতে আনতেছে, আর নবা আরেকজন ভাই বেড়াদার বন্ধু বান্ধব লোক আনে, তারে দিয়ে লোক আনতেছে।
তো আমি আপনাদেরকে সর্বশেষ এই মেসেজটা দিতে চাই, সেটা হচ্ছে আপনারা এন্টি ভিসা থেকে দূরে থাকেন। এন্টি ভিসা সাইপ্রাস আসা দরকার নাই, একটু দেরি হলে দেরি হোক, ডাইরেক্ট কোম্পানির ওয়ার্ক পারমিটে ভিসা দিয়ে আপনারা আসবেন। আর ভালো করে চিন্তাধারা বুঝে শুনে তারপরে আসেন, আইসে এখানে মানে মরেন না। কারণ হচ্ছে এখানে কিন্তু মালিকেরা অনেক চালাক হয়ে গেছে, আর মালিকদেরকে চালাক করছে আমাদের বাঙালিরাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার বাংলাদেশি যে বন্ধুবান্ধব আছে সাইপ্রাসের জন্য পাসপোর্ট জমা দিছে, নবা সাইপ্রাসের জন্য পাসপোর্ট জমা দিবে, নবা তাদের তাদের ভিসা বের হয়েছে, তাদেরকে ভিডিওটা দিয়ে দেবেন, তারা যেন এটা থেকে অনেক কিছু শিখতে পারে, লাইফ লাইফে অনেক কিছু শিখতে পারে। আল্লাহ হাফেজ।